সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি, সবে মাত্র একটি।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো আর আমি খুবই ভালো আছি। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। যেহেতু আজকে মা বাড়িতে নেই, তো আমাকে সব কাজ করতে হবে, রান্না বান্না, বাসন মাজা, ঘর মোছা, যাবতীয় যত কাজ আছে সব কিছুই করতে হবে। সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো চলো।
চির জনম জইলাম মরলাম ওই না প্রেমের বিষে, ভালো বাসায় মারলো আমায় শেষে, হায়রে ভালোবাসায় মারলো আমায় শেষে। চির জনম জইলাম মরলাম ওই না প্রেমের বিষে, ভালো বাসায় মারলো আমায় শেষে, হায়রে ভালো। তবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি, সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি, কিসে ঘর হবে খাটি, কিসে ঘর হবে খাটি, ঝড় তুফান এলে ঘরে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছ এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের উপর, ও মরি শূন্যের উপর পোস্তা করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
আজকে যেহেতু মা বাড়িতে নেই, আমার কিন্তু সব কিছুই করতে হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখো পুজো দেবো, এখন আমি ঘরটা মুছে নিলাম আর থালা বাসনগুলোও মেজে নিয়েছি। তো আমি এখন স্নান করবো, পুজো দেবো আর ঘরটাও মুছে ফেলছি। আর ঘরটা অনেকটাই নোংরা হয়েছিল, যেহেতু বৃষ্টি হচ্ছে দু তিন দিন ধরে, প্রচুর পরিমাণে ধুলোবালি লেগেছিল, যে কারণে কিন্তু আমি ঘরটা সুন্দর করে মুছে নিচ্ছি আর সিঁড়িগুলোও ভালো করে মুছে নেবো, তারপরে রান্না করবো, পুজো দেবো। সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা ঘন্টাটা বাজাতে ভুলবে না, যাতে নোটিফিকেশানগুলো তোমাদের কাছে আগে পৌঁছায়। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। তো চলো।
ঘড়িতে নটা বাজতে চললো, আমি তাড়াতাড়ি চাল ধুয়ে দিচ্ছি, যেহেতু বাবা মাঠে গেছে, বাবা বাড়ি এসে ভাত খাবে। তো আমি এখন পুজোও দেবো। তো আগে ভাবলাম যে ভাতটা আগে রাঁধবো, তারপরে কিন্তু আমি পুজো দেবো। কারণ কি, আমি যদি ভাতটা এখন না রাঁধি তাহলে অনেকটাই লেট হয়ে যাবে, বাবা চলে আসবে, বাবার খিদে পেয়ে যাবে। তো আমি ভাবলাম চালটা আমি ধুয়ে গ্যাসটা চালু করে দিই, ভাতটাও হতে থাকুক, তারপরে আমি এদিকে পুজোটাও কমপ্লিট করে ফেলি, পুজোটা দিয়ে দিই মায়ের। তো আমি এখন এখানে দেখতে পাচ্ছি হাঁড়িটা বসিয়ে দিয়েছি, আর চালগুলো সুন্দর করে ধুয়ে নেব। তারপরে কিন্তু আমি হাত ভাতটা বসিয়ে দেবো, ভাতটা এদিকে হতে থাকুক, ততক্ষণে আমি পুজোটা দিয়ে নেব। তো এখানে যে জলটা আমি চালটা ধুয়েছিলাম সেই জলটা আমি আর কি ফেলে দিচ্ছি। চালটা যেহেতু আমাদের বাড়িরই চাল, অতটা নোংরা নেই, তবুও চাল কিন্তু একবার দুবার করে ধুয়ে নিতে হয়, যেহেতু চালের মধ্যে অনেক নোংরা থাকে যেহেতু, এই কারণে। তো আমি এখন চালটা কিন্তু এখন হাঁড়ির মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা সম্পূর্ণ দেখতে থাকো ভিডিওটা, তোমাদেরও ভালো লাগবে।
ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণের বিচ্ছেদের অনলে আমার অঙ্গ যায় জ্বলিয়া রে, ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে এ আমার অঙ্গ যায় জ্বলিয়া রে।
কিন্তু তেমন কিছু ছিল না, যেহেতু কিছু আলু ছিল, দু তিনটে আলু ছিল, সেই আলুগুলো দিয়ে এখন আমি আলু সিদ্ধ দেবো আর ডাল রান্না করব। কারণ কি, বাবা আগের দিন বাজারে যেতে পারেনি, বাজার করতে পারেনি, যতটুকু আছে ততটুকু দিয়েই এখন চালিয়ে নিচ্ছি। তারপরে কালকে বাবা বাজার করবে, তারপরে রান্না করব। তো এখন আমি আলু সিদ্ধ আর ডালটা রান্না করব, তারপরে পুজো দেবো। যেহেতু আমি ভাবলাম যে আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে আমি পুজোটা দিই, যেহেতু বাবা চলে আসবে। তো আমি এখন কিন্তু আলুগুলো সুন্দর করে ছুলে কিন্তু বসিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করছি যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে। আর এই খোসাগুলো আমি রেখে দিচ্ছি গরুর জন্য, আর ভাতের আলু সিদ্ধগুলো দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ আমি ডালগুলোও ঢেলে দিয়েছি, আর এখানে একটু জল দিয়ে দিচ্ছি। তো ডালগুলো একটু ভালো করে ধুয়ে নেবো, হাত দিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে ডালগুলো একটু ধুয়ে নেবো। তো ডালের যেই জলগুলো, নোংরা জলগুলো ফেলে দিয়ে আবার জল দেবো, জল দিয়ে ভালো সুন্দর করে ধুয়ে নেবো। ধোয়ার পরে এটা কিন্তু আমি একটু গ্যাসটা চালু করে দিলাম। এখন কিন্তু আমি একটু সুন্দর করে ঢেকে দেবো। তো ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিলাম, এখানে হতে থাকুক। তো অনেকক্ষণ তোমাদের সামনে আসতে পারিনি, তো আমি আমার তো সব কাজই হয়ে গেছে আর মায়ের ফুল তোলাও হয়ে গেছে। তো দেখো আমি ভাতটা তো পুজো দিয়েই কিন্তু আমি ভাত তুলে দিতাম, কিন্তু আমার বাবা যেহেতু মাঠে গেছে, বাবা হয়তো বাবাকে ভাত দিয়ে আসতে হবে, নয়তো বাবা বাড়িতে চলে আসবে, যেহেতু কাজ করতে গেছে, বাড়ি এসে ভাত খাবে, যে কারণে কিন্তু আমি ভাতটা তুলে দিলাম। ভাতটা হতে থাকুক, তেমন কিছু ঘরে বাজার নেই, শুধু আলু ছিল আর দোকানে ডাল ছিল। তো আমি আলু তিনটে আলু দিয়ে সিদ্ধ বসালাম ভাত। আর এখানে আমি মুগের মুসুরের ডাল নিয়েছি, কালকে মুগের ডাল খেয়েছিলাম, কালকেও এরকমই সেম করেছিলাম মুগের ডাল আর আলু সিদ্ধ। আর মা যেহেতু বাড়িতে নেই তাই আজকেও মুসুরের ডাল আর আলু সিদ্ধ দিয়েছি। আর বাবাকে বলবো দুটো ডিম আনতে, তাই দিয়েই খাওয়া হয়ে যাবে। যেহেতু মা বাড়িতে নেই এর জন্য আমি আর বাবা আর বাজারে যাইনি আগের দিন। তো সামনে আজকে কী বার? আজকে বৃহস্পতিবার, আজকে জানি না কী বার, তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি আমার মাথা এখন কাজ করছে না সব কিছু কাজ করতে করতে, ঠিক আছে? তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া কোনোদিনই পারবো না। দেখো আমি ডেলি ব্লগ ভিডিও, ডেলি এরকম ভিডিও দিতে চাই, কিন্তু তোমরা সকলে যদি দেখো তাহলে সত্যি আমার অন্তর মানে ভালো লাগে, কিন্তু কেউ দেখে নার জন্য এই কারণে আমি আর দিতে ইচ্ছা করে না। আমি নানান টপিক নিয়ে ভিডিও করি, কিন্তু এরকম ধরনের ভিডিও না একটু অন্যরকম লাগে। আর দেখো না মানুষজন যেমন এই যে আমি যে ভিডিওগুলো করি, ফোন নিয়ে বসি, সব কিছু বিষয়ে বলি করি, আমার ওই ভিডিওগুলো অতটা ভালো লাগে না, কিন্তু মানে মানুষের মঙ্গলের জন্য বা মানুষের ভালোর জন্য যাতে মানুষকে বোঝাতে পারি যে কারণে করা ওই ভিডিওগুলো। কিন্তু এখন আমার এখানে দেখো ভাত হতে থাকুক, আর আমি এখানে পুজোটা দিয়ে ফেলি, কারণ আমার মা তো যেহেতু বাড়িতে না, আমার পুজোটা দিতে হবে। আর একবার তোমাদেরকে মাকে দেখিয়ে দিই। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো মাকে একবার তোমাদের দেখো, আমার মাকে কত সুন্দর লাগছে, মানে দিন যাচ্ছে যাতে মায়ের রূপ ফুলছে, মানে এত সুন্দর লাগছে না, মানে বলে তোমাদের বোঝাতে পারবো না। আমি জানি না যে এরকম কেন লাগছে দিনের পর দিন, মানে দিন যাচ্ছে আর এতটা সুন্দর হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর চোখগুলো দেখো, বাপরে, খুব মায়াবিনী, খুবই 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 খুবই। তো যাই হোক, আমি এখন পুজোটা দিয়ে দেবো, পুজোর থালা বাসনগুলো মেজে নেবো। তো চলো।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি কালো। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে।
হ্যালো ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ আমার পুজো দেওয়া কমপ্লিট। তো আমি মায়ের পুজো দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন দেখি আমার ভাতটা কত দূর। এইখানে দেখো আমার ভাতটাও পুরো হয়েই গেল। হ্যাঁ বাবা রে মা কি গরম। এইটা দেখো ভাত তো হয়ে গেল। আর এখানে ডাল দিয়েছিলাম, দেখি। আহা, ডালটাও প্রায় হয়ে গেছে দেখো। উফ প্রচুর গরম, ভাতের ইটা একটু কমিয়ে দিই, না তো ভাতটা উপরে উঠে যাচ্ছে। এখানে দেখে নিই, হ্যাঁ ডালটাও প্রায় হয়ে গেছে, ভাতটাও প্রায় হয়ে গেছে। তো এইভাবেই চলছে আমার লাইফটা। তো আজকে যেহেতু মা বাড়িতে নেই, সব কাজ নিজের হাতেই করতে হচ্ছে। আর মাকে বলেছি তুমি কদিন ঘুরে আসো, ঠিক আছে, কারণ মা তো সব সময় করে, সারা জীবনই করে গেল। তো মায়ের জন্য আমি কিছু করতে চাই। আর মা যেহেতু বাড়ি নেই, মাকে বললাম তুমি চার পাঁচ দিন ঘুরে আসো, সব কাজ আমি করব। আর আমার সকল দিদিরা আছে যাদের কাছে আমি ভিডিওগুলো ছাড়বো, যে দিদিরা আমার ভিডিওগুলো দেখবে, তো এই কারণেই কিন্তু আমি সব কিছু রেডি করে কাজ বাজ করে এইভাবেই চলছে, ঠিক আছে। আর ভিডিওটা বেশি বড় করবো না, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। আর খাওয়া দাওয়া দেখাতে চাই না, কারণ এই মানে তেমন কিছু তো না, আলু সিদ্ধ ভাত আর ডাল, এটা কি আর দেখাবো বলো। আবার অনেক সময় দেখালে পরে সবাই বলবে যে দেখো দুঃখ বলছে। যেটা মানুষের যেটা থাকে বা মানুষের যেটা চলে বা মানুষ যেটা খায় সেটা সেটা তো মিথ্যে হতে পারে না বলো, যেটা আছে সেটাই। আর যদি বলো আমি তোমাদের আমাদের ঘরের বাজারটা দেখাচ্ছি, ঠিক আছে। চলো আমাদের রান্নাঘরে নিয়ে যাই তোমাদের। এখানে তো কিছুই নেই, ঠিক আছে, এখানে কিছু নেই। চলো আমাদের রান্নাঘরে নিয়ে যাই। অনেক লোকে হয়তো পরে আবার আমাকে বলবে সব কিছু আছে, আবার নাটক করছে। আলুও ছিল না, আলুটা আমি কালকে এনেছি পাঁচশো। তো চলো দেখাই তোমাদেরকে কি আছে বাজার। তো দেখো রান্নাঘরের অবস্থা, এটা আমাদের রান্নাঘর। তো এখানে দেখো কলা, শুধু কলা, একটা লেবু, একটুখানি আদা, আর কিচ্ছু নাই, কিচ্ছু নাই দেখো। তো এইগুলোই আছে, আর কিচ্ছু নাই। তো কালকে আলু এনেছিলাম পাশে, ওটা দিয়েই চালাচ্ছি, ঠিক আছে। আর বাবা কালকে বাজার করে আনবে, তারপরে আমি রান্না বান্না করবো, ভালো রান্না, ঠিক আছে। এই শুধু রান্না আর কি দেখাবো তোমাদের। তো যাই হোক, দাঁড়াও, আহ আলো জ্বালিয়ে দিয়েছি। তো আমি এখন ঘরে চলে এসেছি। আর এখন দেখো আমার ঘরের অবস্থা, ঘরের অবস্থাটা দেখো, মানে ঘরটাও গুছায়নি এখনো, মানে এই ঘরটা গুছানো হয়নি, ঠিক আছে। দেখো ঘরের অবস্থা, দেখো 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 ঘরের অবস্থা কি অবস্থা হয়ে গেছে। এখানে এটা মায়ের ঘর, মানে আমার ঘরের আমার ঘরের পাশেই কিন্তু মায়ের ঘর, হ্যাঁ মায়ের ঘর। আর এইখানে কিন্তু আমি এই যে রান্নাঘর, এখানে তোমাদের বললাম না মায়ের ঘরের সামনেই কিন্তু আমরা এখানে খাওয়া দাওয়া করি। আর এটা বাবা মায়ের ঘরের অবস্থা খুব খারাপ। তো আমার ভাত হয়ে গেছে, ফ্যান মার দেবো, চলো দেখি হয়ে গেছে আমার ভাত, ভাতটা হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। মা এটা ডালটা কি হয়েছে দেখো, দেখো বন্ধুরা ডালটা কীরকম হয়ে গেছে। আমি এখন এই জলের মধ্যে হলুদ দিয়ে দেবো, তারপরে ডালের মধ্যে দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম, এখন ডালটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। ডালটা ঘোটা হয়ে গেছে, আর বেশি ঘুটবো না, কারণ ওই গরম জলের মধ্যে দিলে না এই ডালটা একদম মানে হলুদটা পুরো দলা দলা হয়ে যাবে, যে কারণে কিন্তু আমি এইভাবে দিই। যাই হোক হয়ে গেছে। হ্যাঁ কত সুন্দর কালার হয়েছে দেখো। আর কটা লঙ্কা নিয়ে আসলাম, কাঁচা লঙ্কা, দেখো কাঁচা লঙ্কা, এগুলো ডালের মধ্যে দিয়ে দেবো।
সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি। কিসে ঘর হবে খাটি, কিসে ঘর হবে খাটি, ঝড় তুফান এলে ঘরে। ধন্য ধন্য বলি তারে। বেঁধেছ এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের উপর, ও মরি শূন্যের উপর পোস্তা করে।
তো এখানে আমার ভাত হতে থাকুক, আর এখানে দেখো আমার ডাল। তো কি অবস্থা হয়ে গেছে দেখো, এক হাতে সব কিছু করছি না, ডালটাও প্রায় হওয়ার মধ্যে, এটা একটু বাড়িয়ে দিই, এটা সোমবারে দিতে হবে পেঁয়াজ দিয়ে।
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আমার সব কিছু হয়ে গেছে রেডি। শরীরটা খুব খারাপ হয়ে যাচ্ছে, যেহেতু সকাল সকাল স্নান করে সব কাজবাজ করছি, এত সকালে স্নান করার অভ্যাস ছিল না। মানে কি বলতো, আবহাওয়া চেঞ্জ হচ্ছে, মানে গরম হচ্ছে, গা ঘামছে, এক এক সময় এক এক রকম হচ্ছে। তো যাই হোক, আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দেবে, যাতে নোটিফিকেশনগুলো তোমাদের কাছে আগে।